তার তো কোনো প্রশ্নই ওঠে না। অফিসার বলল, মানছি আপনার কথা, তাহলে এতগুলো বছর পর কেন আপনি আসাদুজ্জামান সাহেবের বাড়ি পরপর বেশ কয়েকবার এসেছিলেন এবং যেদিন আসাদুজ্জামান সাহেবের মৃত্যু হয় সেদিন সকালেও মানুষজন আপনাকে ওই বাড়ির আশেপাশে দেখেছে? এর কোনো উত্তর আছে কি আপনার কাছে? খুনের ঠিক দুই দিন পর আপনার সিকিউরিটি এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে কাজ থেকে বহিষ্কার করেন। তার পরের দিন মহিলাটি মারা যায় এবং পরে পুরুষটিও মারা যায়। বলুন এই প্রশ্নগুলোর উত্তর কি? আম্মু কিছু বলার আগেই অফিসারের ফোন আসে। গুরুত্বপূর্ণ ফোন দেখে মোবাইল নিয়ে বাইরে চলে যায়। আমি আর আনাসও একটু আড়ালে চলে গেলাম। আনাস বলল, আমার কি মনে হচ্ছে জানিস? আমি বললাম, কি মনে হয়? আনাস বলল, তোর আম্মু নির্দোষ। আমি বললাম, তাই মনে হচ্ছে, এখানে তৃতীয় পক্ষ আছে। আনাস বলল, তারপরেও কিভাবে বলবি, উনি রাজনীতি করে, যে কোনোভাবে সবাইকে বোকা বানানোর চেষ্টা করবে। আমি বললাম, কি জানি, তবে তার মুখোশ আমি উন্মুক্ত করবই। আনাস বলল, সোশ্যাল মিডিয়াতে যা চলছে ঘটনাটি নিয়ে মনে হচ্ছে তোর আম্মুর রাজনৈতিক ক্যারিয়ার শেষ। আমি বললাম, আমি চেয়েছিলাম এটাই, যে রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সুন্দর একটা সংসার সে টুকরো টুকরো করে ভেঙেছে, সে রাজনৈতিক ক্যারিয়ারও আজ চূর্ণ বিচূর্ণ করে ভাঙছে। সবে মাত্র শুরু, আরও শাস্তি বাকি আছে। সে যদি দোষী নাও হয় তবুও তাকে শাস্তি পেতে হবে। লামিয়াকে সে মাতৃ অধিকার থেকে বঞ্চিত করে মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছে, একটা মায়ের বুক খালি করেছে, আমার বোনকে কার হাতে যেন তুলে দিয়েছে, কে জানে সে কেমন আছে। ওনার কারণে সারাটা জীবন আব্বুকে ইগনোর করেছি, আমার কথা না হয় বাদই দিলাম। মন চাচ্ছে এখনই ক্রাশ ফায়ার করি। আনাস বলল, উত্তেজিত হয়ে কিছু করা যাবে না, প্ল্যান মতো কাজ করতে হবে। এমনও হতে পারে ঘটনাটি তৃতীয় কেউ ঘটাচ্ছে, সে সবার অগোচরে রয়ে গেছে। আমি বললাম, ধুর, এখানে তৃতীয় পক্ষ আসবে আকাশ থেকে নাকি? আনাস বলল, চোখে দেখা জিনিসও অনেক সময় ভুল হয়। গাজীপুর মহাসড়কের একটা পাবলিক বাস থেকে মুন্নি আর তার হাজব্যান্ডকে আটক করেছে র্যাব। কেননা মহিলাটির মোবাইলের গুগল ড্রাইভে যে ভিডিওটি ছিল তা মুন্নি আর তার হাজব্যান্ডের। পাঁচজনকে একসঙ্গে জিজ্ঞাসাবাদ করা হবে এখন। আমি আর আনাস সাইডে দাঁড়িয়ে আছি, অফিসারের উপর দায়িত্বটি ছেড়ে দিয়েছি। ভিডিওটি একটা ল্যাপটপে তাদের সামনে ওপেন করা হয়। দুজনেই হন্তদন্ত করে আমাদের বাড়ি থেকে বের হচ্ছিল আর ঘন ঘন আশেপাশে তাকাচ্ছিল। এক পর্যায়ে তাদের দৃষ্টি ক্যামেরা বরাবর হয়, সেখানেই ভিডিওর সমাপ্তি। অফিসার মুন্নির দিকে এগিয়ে গিয়ে বলে, ওই বাড়িতে তুমি গিয়েছিলে কেন? মুন্নি বলল, ফুপি নিয়ে গিয়েছিল। আম্মু চেঁচিয়ে বলল, আমি তো তোকে আবার আমার সাথে নিয়ে এসেছিলাম। আমি তাদের দিকে এগিয়ে গিয়ে বললাম, ওয়েট ওয়েট, আপনি বলুন ওনাকে কেন আপনার সাথে ওই বাড়িতে নিয়ে গিয়েছিলেন এবং আপনিই বা এত বছর পর কেন গিয়েছিলেন? আম্মু এবার বিষণ্ণ মনে বলল, এতগুলো বছর পর নিজের মনে অনুতপ্ত জাগে। আমার মনে হচ্ছিল আমি পৃথিবীর সব থেকে বড় ভুল করেছি। যদিও মেঘের জন্য সবসময় মন খারাপ থাকতো। আমার ভুলের জন্য মেঘ ছোটবেলা থেকেই কারো ভালোবাসা আদর স্নেহ পায়নি। রাজনৈতিক নেশায় আমি তখন সেগুলো দেখার সময় পাইনি, আমি অন্ধ হয়েছিলাম। আমার মনে অনুশোচনা আসতে আসতেই সময় পেরিয়ে যায়, মেঘ কোথায় যেন চলে যায়। ওর বাবাও আমাকে কোনোদিন ওর ঠিকানা দেয়নি। আমি প্রায় দশ বার মেঘের আব্বুর কাছে আমার ভুলের ক্ষমা চাইতে গিয়েছিলাম, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অনড় ছিলেন, প্রতিবার আমাকে ফিরিয়ে দিয়েছিলেন। তবুও বেহায়া হয়ে যেতাম। শেষবার যখন ঢাকায় আসি তখন আমার সঙ্গে পিএ আর পিএস ছিল, সাথে মুন্নিও ছিল। সেদিন মেঘের আব্বু রাজি হয় আমাকে আবার মেনে নিবে। আমি সেদিন কতটা খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। মুন্নিকে সাথে নিয়ে খুলনার উদ্দেশ্যে রওনা হই।
ইচ্ছে ছিল রাজনীতি সব ছেড়ে দিব, আগের মতো হয়ে যাব। পথিমধ্যে মুন্নি বলে সে নাকি তার হাজবেন্ডের সাথে দেখা করবে আর কিছুদিন থাকবে ঢাকায়। আমিও নিষেধ করিনি। মুন্নিকে নামিয়ে দিয়ে আমি চলে আসলাম খুলনায়। বিকেলের দিকে খবর আসে আসাদুজ্জামান আর নেই। কথাটা বলতে গিয়ে আম্মু অঝরে কেঁদে ফেলে। তখন আর যেতে পারিনি, তার আগেই মাটি দিয়ে দেয়। আমি বললাম আপনার কাছে পরে আসছি। মুন্নি ম্যাডাম আপনি বলেন হাজবেন্ড সহ কেন ওই বাড়িতে গিয়েছিলেন? মুন্নি বলল এমনি ফুপাকে দেখতে। আমি আনাসকে ইশারা করলাম জিনিসটা নিয়ে আসার জন্য। একটু পর আনাস একটা জাতা নিয়ে আসলো। আমি মুন্নির হাতের একটা আঙ্গুল জাতাতে রেখে চাপ দিব দিব ভাব। আমি বললাম সত্যি কথা বল, না হয় কিন্তু তোর সামনে তোর হাজবেন্ড আর তোর বাবাকে ক্রস ফায়ার করব। মুন্নি বলল আমি কিছু জানি না। এবার হালকা চাপ দিলাম, আঙ্গুলের একটু অংশ কেটে গেছে। মুন্নি বলল বলছি। আমি বললাম তাড়াতাড়ি বল, সময় নেই। মুন্নি বলল ফুপির বিশাল সম্পত্তির উপর আমার বড় নেশা ছিল। ফুপির তেমন কেউ ছিল না সম্পত্তির ভাগ নেওয়ার জন্য, তাই অনেক বছর নিশ্চিন্ত ছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম ফুপু আবার ঢাকায় যাওয়া আসা শুরু করেছে। আমাকে নিয়েও বেশ কয়েকবার গিয়েছে। আমার মনে ভয় ছিল ফুপা আবার কখন ফুপুর এমন প্রস্তাবে হ্যাঁ বলে বসে। উনি হ্যাঁ বললেই ফুপুর সব সম্পত্তি হাতছাড়া হয়ে যেত। তখন ফুপাও ভাগ বসাতো, সাথে মেঘও আসতো। লাস্ট যেদিন আমাকে নিয়ে ফুপি ঢাকায় যায় সেদিনের ঘটনা। ফুপা আর ফুপির কথা আমি বরাবরের ন্যায় সেদিনও আড়াল থেকে শুনেছি। ফুপা রাজি হয় ফুপিকে আবার স্ত্রী হিসেবে মেনে নিতে। নতুন বিয়ের ডেটও ফিক্সড হয়। আমি সেদিন বুদ্ধি করি ফুপাকে মেরে ফেলবো। ওনার বাড়ির কাজের লোকটাও সেদিন ছুটিতে ছিল। এটাই ছিল মোক্ষম সুযোগ। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আবার ফুপার বাড়িতে আসি। ফুপা বিছানায় শুয়েছিলেন। দুজন মিলে মুখে বালিশ চেপে ফুপাকে মেরে ফেলি। ফুপা রোগাক্রান্ত লোক ছিলেন, তাই দুজনের শক্তির কাছে পেরে ওঠেনি। বাড়ির বাহির হয়ে দেখলাম ফুপির পিয়ে মহিলাটি ভিডিও করছে। সে এখানে আসলো কি করে মাথায় আসেনি। আম্মু বলল ও হ্যাঁ, মুনি নেমে যাওয়ার একটু পরই পিয়ে বলে আমার ঢাকায় কাজ আছে, আমি সন্ধ্যায় পৌঁছে যাব। তখন মন ভালো ছিল না, তাই না করিনি। আমি বললাম মুন্নি বেগম আপনি বলেন তারপর কি করেছেন? মুন্নি বলল সেখানে ঝামেলা না বাঁধিয়ে মহিলাটিকে বিশাল অঙ্কের টাকার লোভ দেখাই। সে বিষয়টি গোপন রাখেনি। সে আবার ফুপির পিএস এর কাছে বলে দেয়। দুজন মিলে আরও বেশি টাকা দাবি করে। তখন মনে মনে আরেকটা দুষ্টু বুদ্ধি বের করলাম। দুজনকে একটা নির্দিষ্ট জায়গায় থাকতে বলি, একটা রুমের ভিতর আর কি। আমি তাদের বলেছি আমি টাকা নিয়ে আসতেছি। দুজন আমার কথা মতো পরিত্যক্ত একটা রুমে বসেছিল। আমি বাহির থেকে দরজা লক করে দিয়ে শুধু ফুপিকে ডেকে আনলাম, সবাইকে জানানো যাবে না। দরজা খুলে দুজনকেই এক রুমে দেখা গেল। ফুপি সেদিন দুজনকে চাকরি থেকে বের করে দেয়। যেহেতু মান সম্মানের ব্যাপার তাই কারো কাছে প্রকাশ করতে নিষেধ করি। তারপরেও মহিলাটিকে মিথ্যা আশ্বাস দিলাম যে টাকা দিব, সে রাজি হয়। আর এই দিক দিয়ে পুরুষটাকে বুঝালাম অন্যভাবে, বললাম মহিলাটিকে মেরে ফেলে সব টাকা তুমি একা পাবে, টাকার লোভ হচ্ছে বড় লোভ। সে আমার কথা মতো মহিলাটিকে নিখুঁতভাবে মেরে ফেলে। তারপরের দিন আমি অন্য লোক ভাড়া করে পুরুষটিকে মেরে আত্মহত্যা বলে চালিয়ে দেই। কিন্তু মোবাইলের ভিডিওটা আমি উদ্ধার করতে পারিনি। তাছাড়া কার কাছে ছিল সেটাও জানতাম না, তাই ভূতের গল্প সাজাই। যেহেতু গ্রামের মানুষ ছিল, অল্পতেই বিশ্বাস করে। দুই পরিবারই ভয়ে অন্যত্র চলে যায়। অনেকদিন খোঁজাখুঁজির পর মহিলাটির মোবাইলটা পাওয়া গেল।
কিন্তু ভিডিওটি পাওয়া গেল না। কে জানতো সে গুগল ড্রাইভে রেখেছিল। মোবাইলটি তখন দেয়ালের মাঝে ছুঁড়ে মারি, যেন কেউ ভবিষ্যতে এটাকে ব্যবহার করতে না পারে। সেদিন হয়তো ভালোভাবে ভাঙ্গা হয়নি। উপস্থিত সবাই হতভম্ব হয়ে আছি, এই মেয়ে এত কিছু করলো। আমি সেখান থেকে উঠে তন্ময় আর মামার বাঁধন খুলে দিলাম। দুজনকে টোপ হিসেবে রেখেছিলাম। জানতাম এদের ক্রাশ ফায়ার করার কথা বললে আম্মু সব সত্যি কথা বলবে। আমি বললাম, মিস মারজানা বেগম, আপনার শাস্তি কি জানেন? আম্মু চুপ করে রইল। আমি বললাম, বাচ্চা চুরির অপরাধে তো জেলে যাবেন, তার থেকেও বড় শাস্তি হবে নিজের সন্তানকে আপনি এত কাছে পেয়েও স্পর্শ করতে পারবেন না। ও আপনার সন্তান নয়, সে হচ্ছে আপনার চুরি করা সন্তানের ভাই। আমি ছিলাম সেই হতভাগা যার মা তাকে আজও চিনতে পারেনি। আম্মু চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। আমি বললাম, আর তাকিয়ে থেকে লাভ নেই, আপনার শাস্তি এটাই। বাবা আপনাকে ক্ষমা করলেও আমি কোনোদিন করব না। র্যাবের একজন সদস্যের সাথে একটা তরুণ মেয়ে প্রবেশ করলো। ওর চেহারা আমার চেহারার মতোই। আমি অনেকটা আঁতকে উঠলাম। আমার বোন তরি নয় তো? আমি কিছু বলার আগেই মেয়েটি আমার পাশে এসে বলল, ভাইয়া, এই মহিলাটির শাস্তি আমি নিজ হাতে দিব, ওনাকে সারা জীবন সন্তানহীন থাকতে হবে। আমি বললাম, তুই তরি? তরি বলল, হুম। সারা দেশে এই খবরটি ভাইরাল হওয়ার পর আমাকে যিনি এতটা বছর সন্তানের মতো দেখেছে তিনি আমাকে সব বলেছে। আমি সোজা র্যাবের অফিসে যাই, তাদের একজন আমাকে নিয়ে আসে। আমি বললাম, তোর শাস্তির উপরে আর কোনো শাস্তি হতে পারে না। অফিসার কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব? প্লিজ ওনাদের সামনে থেকে নিয়ে যান। আর আমি আমার বাবার খুনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। অফিসার বলল, শাস্তি আপনার সামনেই হবে। অফিসার বেশি দেরি না করে মুন্নি আর তার হাজবেন্ডের উপর এলোপাথারি গুলি ছুটতে থাকে। বড় মামা কিছু না বলে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, কিছু বলার নেই। এই সন্তানের জন্য কান্না করলেও বাবা জাতিকে অসম্মান করা হবে। বেশ কিছুদিন পর মেঘা কান্না করছে আমার সামনে বসে। আমি ডিরেক্ট না করে দিয়েছি তাকে, আমি তাকে বিয়ে করব না। ওর মুখে যা এসেছে তাই বলে কাঁদতে কাঁদতে চলে গেছে। বিয়ের দিন বুড়ো হাজবেন্ড আর মেঘা একটু দূরে দূরে বসে আছে। কাজী সাহেব এসেছে, বিয়ের কাজ শেষ করবে। আমি গালিব আনাস দাঁড়িয়ে আছি একটু দূরে। ও হ্যাঁ, আনাস আর প্রমার মধ্যে ইতোমধ্যে প্রেম হয়ে গেছে। আমি বলতে হয়নি, প্রমা নিজেই প্রপোজ করেছিল। বিয়ের কাজ শুরু হবে এমন সময় থানার এসআই সাহেব আসলো, সাথে একজন মহিলা। এসেই তো তোলপাড় কাণ্ড। মহিলাটি বুড়োর কলার চেপে ধরে বলল, আমাকে রেখে আরেকটা বিয়ে করা হচ্ছে? বুড়ো বলল, কে আপনি? পুরো বাড়িতে হইচই পড়ে গেল। এত ভিড়ের মাঝে আমি মেঘার হাতটি ধরে একটু সাইডে নিয়ে আসলাম। মেঘা বলল, তুই এখানে এসেছিস কেন? আমি বললাম, বিয়ের শুভেচ্ছা জানাতে ভুলে গিয়েছিলাম। মেঘা বলল, শুভেচ্ছা জানানো হলে চোখের সামনে থেকে বিদায় হ। আমি বললাম, হব, তবে একা নয়, প্রেয়সীকে সঙ্গে নিয়ে। মেঘা বলল, তোর সাথে গেলে তো তুই একটা চিটার। আমি বললাম, এত প্ল্যান করলাম তারপরেও আমি চিটার? মেঘা বলল, তার মানে প্যাচটা তুই লাগিয়েছিস? আমি বললাম, আমার মাথায় এত বুদ্ধি নেই, আমার সারা শরীরে শুধু বদমেজাজ, এই বুদ্ধি হিটলার আনাসের। চলো বেশি কথা না বলে, সময় নেই। মেঘা বলল, আর কখনো ছেড়ে যাবি না তো? আমি বললাম, আমি আগে কখনো ছাড়িনি, ছাড়বও না। মেঘা বলল, একটা শর্তে তোর সাথে যাব। আমি বললাম, আবার কি? মেঘা বলল, আমার শাশুড়ি আম্মাকে জেল থেকে বের করে আমাদের সাথে রাখতে হবে। আমি বললাম, ওনার পাপের শাস্তি অন্তত পেতে দাও। মেঘা বলল, তাহলে যেদিন ওনার শাস্তি শেষ হবে আমি সেদিন যাব।
আমি বললাম, ওফ, আচ্ছা ঠিক আছে চলো। ছয় মাস পর বিকেলবেলা বাগানে বসেছিলাম। হঠাৎ আকাশে মেঘ জমতে শুরু করলো। একটু পরই শুরু হলো মুষলধারে বৃষ্টি। আমি দৌড়ে বাড়িতে গেলাম। সারা বাড়ি খুঁজে মেঘাকে কোথাও পেলাম না। দৌড়ে ছাদে গিয়ে দেখলাম সে দুহাত প্রসারিত করে বৃষ্টির পানি স্পর্শ করছে। হঠাৎ মনে হলো সেদিনের স্বপ্নের কথা। আনাস এই স্বপ্নের ব্যাখ্যা দেশ বিদেশের অনেক অভিজ্ঞ জ্ঞানীদের মতামত নিয়ে বের করেছিল। মেঘ, মেঘা ও আকাশের মেঘ তিনটা যেদিন প্রথম একসাথে হবে সেদিন হবে মেঘ মিলন। তার স্মৃতিস্বরূপ হয়তো কোনো খুশির সংবাদ আসবে, না হয় কোনো দুঃখের সংবাদ আসবে। আমি এই ব্যাখ্যাটি মানিনি, তবুও বাড়ির ছাদের দেয়াল ভেঙে নতুন করে মেরামত করেছি, আট ফিট উঁচু করেছি। আমার মনে হচ্ছে সেদিনের স্বপ্নটা বাস্তব দেখছি। কেন যেন মনে হচ্ছে আমার দক্ষিণ পাশের দেয়ালটা ভাঙা। মানুষ যখন কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করে সেটা তার মাঝে মাঝে বাস্তব মনে হয়। মেঘাকে দেখলাম উপরের দিকে তাকিয়ে দুই হাত প্রসারিত করে ছাদের সেই ভাঙ্গা অংশের দিকে যাচ্ছে। আমি মেঘা বলে দৌড়ে গেলাম তার কাছে। সে আবার আমাকে আসতে দেখে ভাঙ্গা অংশের দিকে দৌড় দিল। আমি মেঘা বলে চিৎকার দিয়ে আবার ঘুম থেকে উঠলাম। আমার চিৎকার শুনে মেঘাও হন্তদন্ত করে উঠে লাইট জ্বালালো। আমি এক বোতল পানি ঢকঢক করে খেয়ে ফেললাম। বোতলটা ছুঁড়ে মেরে মেঘাকে জাপটে ধরলাম। আমার পুরো শরীর কাঁপছে ভয়ে। মেঘার পুরো শরীরে স্পর্শ করছি। হ্যাঁ, এটাই তো আমার মেঘা। মেঘা বলল, কি হয়েছে? আমি বললাম, আমার মাথা ছুঁয়ে ওয়াদা করো। মেঘা বলল, কিসের? আমি বললাম, জীবনে কোনো দিন বৃষ্টিতে ভিজবে না। মেঘা বলল, কেন? আমি মেঘাকে সব বললাম। মেঘা বলল, ঠিক আছে পাগল, কখনো বৃষ্টিতে ভিজতে ছাদে যাব না। আমি বললাম, কোথাও গিয়েও ভিজবে না। মেঘা বলল, ঠিক আছে, এখন এদিকে আসো, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। আমি বাধ্য ছেলের মতো মেঘার বুকে মাথা রেখে ঘুমিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। মেঘা বলল, এই শুনছো? আমি বললাম, কি? মেঘা বলল, বাহিরে বৃষ্টি হচ্ছে। সত্যি সত্যি বাহিরে বৃষ্টি হচ্ছে। আমি মেঘাকে শক্ত করে আমার বুকের সাথে মিশিয়ে ধরলাম। মেঘা বলল, আরে আমি যাব না তো কোথাও। আমি বললাম, বিশ্বাস করতে পারছি না। মেঘা বলল, মেঘ আর মেঘা যদি মেঘ মিলন ভয় পায় তাহলে বাকিরা কি করবে? আমি বললাম, বেশি কথা বললে এখন কিন্তু বেঁধে রাখবো। মেঘা বলল, আহারে ভালোবাসা।